বাংলাদেশের টেকসই জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে এখনই প্রয়োজন স্বচ্ছ মূল্যহার, দীর্ঘমেয়াদী বিনিয়োগ কাঠামো এবং দক্ষ নিয়ন্ত্রক সংস্থা। নইলে আমদানি নির্ভরতা ও মূল্য অস্থিরতা দেশের অর্থনীতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। রাজশাহীতে আয়োজিত এক আলোচনা সভায় এমন মন্তব্য করেছেন বক্তারা।
ভিতরে একটা ডেভেলপমেন্ট হয়েছে যে আমরা বিনিয়োগকারী, আমরা চাচ্ছি যে ছোট ছোট উদ্যোক্তার কথা এসছে, এই ছোট ছোট উদ্যোক্তা দিয়ে এই সেক্টরে বিনিয়োগ করবে। আর পাঁচ থেকে দশ পার্সেন্ট বিশ্ববিদ্যালয় দুই হাজার সাতাশ সালের মধ্যে তারা, এটা দুই হাজার সাতাশের মধ্যেই আমরা টেন্ডার যদি ইউজিসি করতে পারে তাহলে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট বিদ্যুৎ রিপ্লেসমেন্ট প্রত্যাহারের জন্য যে বত্রিশটা ইউনিভার্সিটিতে সিক্সটি মেগাওয়াট ক্যাপাসিটির সৌরবিদ্যুৎ উৎপাদন ক্ষমতা আশা করি আপনাদের সামনে দৃশ্যমান হবে এবং বিদ্যুৎ বিল ওরকম টোয়েন্টি পার্সেন্ট সাশ্রয় হয়ে যাবে।
বৃহস্পতিবার সকাল এগারোটায় নগরীর অলকার মোড়ের একটি রেস্তোরাঁয় ক্যাব রাজশাহী আয়োজিত ন্যায্য মূল্য রূপান্তর ও জ্বালানি রূপান্তর নীতি দু হাজার চব্বিশ শীর্ষক আলোচনা সভায় বক্তারা বলেন, জাতিসংঘ ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে সবার জন্য সাশ্রয়ী, নির্ভরযোগ্য ও পরিবেশ বান্ধব জ্বালানি নিশ্চিত করা জরুরি। বর্তমানে দেশের প্রায় পঁচিশ শতাংশ প্রাকৃতিক গ্যাস আমদানি করতে হচ্ছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে এহার পঁচাত্তর শতাংশ ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে বলেও জানান তারা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্যাব যুব সংসদ রাজশাহীর সভাপতি জুলফিকার আলী। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্যাবের উপদেষ্টা ইঞ্জিনিয়ার খাদেমুল ইসলাম, ক্যাব রাজশাহীর সভাপতি কাজী গিয়াস, রাজশাহী চেম্বারের senior vice chairman Sultan Mahmud Sumon সহ অনেকেই। আলোচনা সভায় শিক্ষার্থী, গবেষক ও গণমাধ্যম কর্মীরাও অংশ নেন।